প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমরা যেখানে দাঁড়াচ্ছি খুবই গুরুত্বপূর্ণ একটা রাস্তায় আমরা দাঁড়াচ্ছি। এটা একটা জনবহুল রাস্তা। এই রাস্তাটা কলেজের রাস্তা, সোনাতলার রাস্তা, বগুড়ার রাস্তা, গাবতলির রাস্তা। এই রাস্তাটা আমার খুব গুরুত্বপূর্ণ, তার কারণে এখানে প্রায় অ্যাক্সিডেন্ট হয়। আমি তো বিভিন্ন জায়গায় থাকি থাকি তারপরেও আজ সকালে আমার বড় ভাই সাধারণ ভাই বিদেশে আসছিল, করবলা বাজারে দেখা হওয়ার ভাই আমার বাগানের মধ্যে আছে, ওখানে অ্যাক্সিডেন্ট হচ্ছে। ভাই আমাকে তো কেউ বলেও নি, জানিও না, তারপরে হয়তো কোনো অনেক কাজে থাকি। তাই ইনশাল্লাহ কথা কম কাজ বেশি, কাজ আমরা ইনশাল্লাহ অল্প কাল আগামীকালের মধ্যে আমার কাজ সম্পূর্ণ হওয়ার চেষ্টা হবে। আমরা ইটে, আমরা বালু এবং বস্তা এবং পাইপ এবং আর কিছু শ্রম লোকজন নিয়ে আমরা এই কাজটা ইনশাল্লাহ আগামীকাল আমরা করবো। আর ভিডিওটা আপনারা দেখতে দেখতে পারবেন। দশে মিলে করে কাজ ভাঙ হলে নাহি নাচ, ভালো কাজ পৃথিবীর যে কোনো কানিতে আপনি শুরু করে দেবেন, ওখানে কাজ আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ পাক কোরআন শরীফে লিখেছেন ছাব্বিশ পারা ইংতাং সুরুল্লাহ ইং সুরুকুমায়ু সাব্বে একদম কোরআন শরীফে ছাব্বিশ পারা লেখা আছে যে আল্লাহর হুকুম মতো চলে, রসুলের সুন্নাহ মতো চলে, আল্লাহর কোরআন মতো চলে, আল্লাহ পাক তার সমস্ত কাজকর্মই সাহায্য করে। সেটা হয় ইন্নামাল আমল বিনিয়াত, বুখারী শরীফে হাদিস। আপনি যখন অনুরোধ করবেন সাথে সাথে আপনার আমল নামে একটা লিখে আল্লাহ পাক দিয়ে দেবে। আজ কাজে পরিণত করলে দশটা নাকি আল্লাহ পাক দিয়ে দেবে। এই ভালো কাজ করার জন্য গোটা দেশবাসীকে আমি আহ্বান করি, এই ভালো কাজ যে কোনো জায়গায় করতে পারবেন ইনশাল্লাহ। আপনার এই ভালো কাজ সহযোগিতা করবেন, আল্লাহ দুনিয়া আখিরাতে মঙ্গল করবে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এবার আমাদের সামনে গ্রামবাসী কিছু কথা বলবে, তাদের কথা আমরা শুনবো।
আপনি বলেন, আমি
তো বীর মুক্তিযোদ্ধা সাহেব তিনি আমাদের সামনে এখন এটা নিয়ে কিছু কথা বলবেন।
আমি একজন বীর মুক্তিযোদ্ধা, আমার নাম মোহাম্মদ ফুলমিয়া। আমি ছয় সেক্টরের একজন সৈনিক ছিলাম উনিশশো একাত্তর সালে। তো বিগত এই যে আমরা এখন যে রাস্তাটা দাঁড়িয়ে আছি, রাস্তাটা খুবই গুরুত্বপূর্ণ রাস্তা। এই রাস্তা দিয়ে চতুর্মুখী রাস্তা, এটা সব দিকেই যাওয়া যায়, যেমন বগুড়া বা যে কোনো দিকেই যাবেন এই রাস্তা দিয়েই যেতে হবে। আজ সাত থেকে আট বছর যাবৎ এই আমার এই রাস্তাটা নষ্ট হয়ে আছে, কেউ কোনো গুরুত্ব গুরুত্ব দেয় না। আমরা চেয়ারম্যান সাহেবকে বলেছি, এমপি সাহেবকেও বলেছি, কিন্তু এই কাজটা না হওয়াতে পরে আমরা এই সাদা মনের মানুষ জাহিদুল ইসলাম সাহেবকে ডেকে নিয়ে এসে, আমার ভাতিজা উনি ডেকে নিয়ে এসে আমরা সবাই মিলে তাকে ধরে এই কাজটা সম্পাদন করার চেষ্টা করছি। এখন এখানে উনি বললেন যে পাইপ লাগবে, বস্তা লাগবে, আরও অনেক আনুষঙ্গিক যা যা লাগে এগুলো আমরা সবাই মিলে এগুলো দিয়ে কাজ করার চেষ্টা করছি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সবাইকে। আপনারা দেখতে পাচ্ছেন যে কি বেহাল অবস্থা, যখন মানে যে কোনো মুহূর্তে এখানে দুর্ঘটনা ঘটে যেতে পারে। তো সেই দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেতেই তারা এই উদ্যোগটা নিয়েছেন এবং বহুদিন যাবৎ এই কষ্ট করে চলাচল করতেছেন। তো আমরা আপনাদেরকে আজকে এই রাস্তাটির মানে যে ভোগান্তিকর অবস্থা, দুর্ভোগজনক অবস্থা সেটা দেখালাম। এরপরে আমরা রাস্তাটি সংস্কার করার যে পরের যে অবস্থা সেটা দেখাবো। সবাই আমাদের সাথে থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।